সকাল সকাল বোন বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। এই বাড়ি পালিয়ে যাবি তো কুচুবুড়ো, থাকবি না?
থাকবো না।
থেকে যা।
আমার
আর এইখানে আধার পড়ে যাবে, তারপর আবার
পরে দেখা হলো না ঠাকুর।
নিতে হবে
কেকটা এনে দিতে হবে
কাকে, কে কে নিতে হবে কাকে, কে কে নিতে হবে বলো?
কাকে? বাবাকে।
হ্যাঁ তো বাবাকে বলবে, আমার পয়সা নেই, আমার পয়সা সব শেষ হয়ে গেছে।
পয়সা শেষ হয়ে গেছে। তা তুমি লেজ কিরকম এনে দিলে?
লেজ কোথায় আমি এনে দিইনি তো তোকে?
হ্যাঁ এনে দিয়েছো।
কবে এনে দিয়েছি?
কালকে এনে দিলে।
লেজ তো 5 টাকা দাম।
5 টাকা দাম, 5 টাকা তো আছে।
পাথরের উপরে উঠে কি তার একলা গান গাইয়ে রে, একলা নাচিয়ে রে।
তার গাড়িতে বসে অসুবিধা হয়নি।
তাহলে মুরগির টাকাটা জমা করে দিবানি।
জমা নাই কোনো তা দিতে তো হবে।
জমা।
মুরগির টাকা জমা নাই করে তোমার ইয়ে হবে কেন?
ও আমার বাচ্চাদের
তোমার তার খাবারের পয়সা তো সেটা দিতে হবে।
ও দাদা, তুমি আগের বারে পয়সা দিচ্ছিল কচিকে করে কোনো 5 টাকা কয়েন?
হুম,
হ্যাঁ, ভনু ফোন করে একটা
মনে হয় রে।
হ্যাঁ
টাকা ঝটকি আইলিয়া টাকা।
হুম
হ্যাঁ, 5 টাকা কয়েন
হুম
টাকা পাঠিয়ে দাও অপূর্ব।
কায়ও নাই, খুঁজি পাইনি।
হুম
আর কেন বলছে জুতা খোলার ভিতরে বাড়ি
জমা করে দিব না, জমা করে দিব। আর 8-10 দিন পরে টাকাটা বাড়ি দিতে হবে।
আর চেয়ারে খাই না তো
হ্যাঁ, হিসাবটা করতে হবে, হিসাব করে হবে।
হিসাবটা করে নিব।
হিসাবটা।
হ্যাঁ,
আমার রেখে দাও, পেটে মেরে দেই,
জুস মেরে দিলি পেটে?
পেটের খাবার বের করে দেবো।
তোমার কি সমস্যা হয়েছে নাকি?
খুচরা বিক্রি হবে। আর এক গাড়ি আছে, পয়সা উঠিয়ে নিবা, পয়সা উঠিয়ে নিবা।
ও খুচরা বিক্রি নেলা, কিন্তু এ ঠোকা এ গাড়িওয়ালা হেভি দাম কম।
কাল তো কটা বিক্রি হবে, কাল কটা বিক্রি,
কালকে আবার নিবে আবু ভান্ডালের নিবে না এখন ছবি পরে পরে
কালকে কটা পাশে বিক্রি করবি।
খাবারের পয়সা ବି কত হিসাব করবো, সে পয়সা
যদি পয়সাটা আমাকে ফোন করিবি কইব, ফোন করে দিয়ে দিবা।
হেকার জায়গায় ବି কাইতলা কিছু লোক যদি হয় তো দিয়ে দিতে হবে খাবার পয়সা
হ্যাঁ,
আমি পয়সা আমি হিসাব দিয়ে দিবা, তারপর
দাদু দাদু খেলতে যাও, সন্ধ্যা দিয়ে পড়তে বসো।
টাটা।
দাদু ধরো পড়া লেখা। দাদু
ও দাদু পয়সা দেবে কেন? ওই ওই তোমার দাদু পয়সা দেবে কেন? হ্যাঁ, ওই তোমার দাদু পয়সা দেবে কেন? তোমার পয়সা নেই নাকি? হ্যাঁ, তোমার পয়সা নেই নাকি?
না।
তো তাহলে বেরিয়েছো কেন রাস্তাঘাটে পয়সা নেই যদি? ঘরের গাছে স্কোয়াশ হয়েছিল, মানে জানি না কেমন হবে, আমার ভাগ্নি বার করছে স্কোয়াশের শরবত। তুই খাবি তো শরবত? তোকে তাহলে বার করছিস, ওরা কি গুগলে সার্চ করবি নাকি? দিদিন বলছে তুই কি গুগলে সার্চ করবি? হ্যাঁ, হ্যাঁ আসতলা তো চালিয়েছে। আরে গুড্ডু বোন আসতলা, বোন পালিয়েছে সকালা, তুই তো ঘুম উঠুনি সে পালিয়েছে।
জ্বর হিলা, জ্বর যেতে কাটলা, ওটা বমি করতলা, জ্বর আইলা, জ্বর কাটলা, আবার আই সকালে তিনটা পায়খানা, প্যান্ট খুলতে সময় নেই, প্যান্টে প্যান্টে হিলাই।
দেখো বাড়ির পাশে 24 পরে মহোৎসব হচ্ছে, কিন্তু মা তো খেতে যেতে পারবে না। আর এখন বসে মা কি খাচ্ছে? পান্তা।
পান্তা খাচ্ছি।
আর কাশি হয়েছে, এই গলা টলা ধরে গেছে, এই বসে গেল।
না, গলাটা এখনই বসে গেল।
তা এখন শরীর ঠিক আছে তো মা?
হ্যাঁ ঠিক আছে।
কালকে তো একটু দুর্বল দুর্বল লাগছিল, তো এখন আমি বেরিয়েছি, যাবো একটা জায়গা। মামা তাড়াতাড়ি স্নান করে দাদুর সঙ্গে না হলে বা কারোর সঙ্গে খেতে চলে যাবে। হ্যাঁ, আর আসছি বুঝলি তো।
হুম, আমার জন্য কিন্তু খাবার আনতে হবে।
কি খাবার আনতে হবে তোর জন্য? হ্যাঁ, আরে বল কি আনতে হবে তোর জন্য?
ফোন কথা বলে দেবো।
ফোন করে বলে দিবি? আচ্ছা ঠিক আছে, তো মা আসছি বুঝলে। তো দেরি আর না করে বেরিয়ে পড়েছি, অনেকটাই দেরি হয়ে গেল, তাড়াতাড়ি পৌঁছানোর কথা, পৌঁছতে পারবো কিনা কখন জানি না। এগরা তবে রাস্তা খারাপ। কী রে?
পেঁয়াজ দিদুন বললো পেঁয়াজ যদি পাওয়া যায় নিয়ে আসতে।
ও পেঁয়াজ নাই তো ঘরে একবারে? আচ্ছা তো যাই, যদি পেঁয়াজ পাওয়া যায় নেবো, আর কারণ আমি নিচ থেকে তো বাঁচতে পারি না, এটা একটা সমস্যা। তো যদি মোটামুটি পাওয়া যায় নিয়ে আসবো বুঝলে মা, যদি পাওয়া যায় নিয়ে আসবো, না হলে এইখান থেকে দোকান থেকে আনা হবে। হাট আজকে বৃহস্পতিবার নাকি? আজকে তো শুক্রবার।
শুক্রবার। তো কি শুক্রবার কালকে রাত্রে বৃহস্পতিবার কেন?
আরে আজকে তো শুক্রবার মা,
কালকে তো হাট গেল গোটা রাস্তা তো দেখে দেখে এলো।
গোটা রাস্তা নয়, আমরা তো বেরিয়েছিলাম কি বার তাহলে জানি না। যাক তোমার আসছি বুঝলে, তোমার তুমি রান্না করে ফেলবো তাড়াতাড়ি, আমি যাবো আসবো, কাজটা সেরে কোনো পালিয়ে এলে শান্তি হবে। এগরা থেকে মোটামুটি চলে এসেছি, যা যাবতীয় কাজ ছিল সব কিছু ঠিকঠাক করে চলে এসেছি। আর এতটা কম সময় সবগুলো কাজ হয়ে যায় ভাবতে পারিনি, তো তাড়াহুড়া করে করেছি, তার জন্য মোবাইল বের করারও সুযোগ হয়নি। আর এগরা বাজারের উপরে আমাদের নতুন রাস্তার কাজ হচ্ছে কাঁথি থেকে বেলদা পর্যন্ত, তো তার জন্য প্রচুর জাম চলছে, কারণ জেসিবি চলছে, বিভিন্ন চলছে, তো জাম চলছে। সেই কারণে মানে সাইকেল চালাতে গিয়ে আর ভিডিও করা হয়নি, আর কোথাও দাঁড়ানো হয়নি, যা কাজ ছিল কাজ করেই পালিয়ে এসেছি। এবার খেতে বসছি, মা ভাত বাড়ছে। আজকে অ্যাকচুয়ালি আমাদের গ্রামে যে 24 প্রহর হচ্ছিল, হচ্ছে না হচ্ছিল, আজকে তার মহোৎসব, অর্থাৎ আজকে মা অন্নপূর্ণার ভাণ্ডার খুলে দেওয়া হবে জনসাধারণের জন্য, যাতে যে কেউ এসে আজকে খেতে পারে, গৌরাঙ্গ মহাপ্রভু প্রসাদ খেতে পারেন। তো গ্রাম তো আমাদের গ্রামে সবার তো নেমন্তন্ন আছে, আর সবাই খেতেও যাবে। আর অন্যান্য বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসে খেতে, খুব আনন্দ করে খাওয়া দাওয়া করে, মজা হয় হচ্ছে। কিন্তু আজ আমাকে আর মাকে বাড়িতে খেতে হচ্ছে, কারণ মাও খেতে যেতে পারবে না, আর আমি তো গিয়ে ওখানে বসতেই পারবো না। আর হয়তো যদিও মা যেত, বাবার সঙ্গে হয়তো একটু যেত, কিন্তু ভাগ্নি ছিল, ভাগ্নিকে নিয়ে গেছে বাবা, সেই জন্য আর মার যাওয়ার ইয়ে নয়। মা সবাই খাচ্ছে মহোৎসব প্রসাদ আজকে, আমার দুজন বাড়িতে আছে,
হুম, কী করবো, আমরা না যেতে পারলে
আমাদের কপালে নেই, অনেকটা যেতে হবে, প্রায় 1.5 কিলোমিটার 2 কিলোমিটার রাস্তা, হাঁটতে পারবে না মা।
আর যেতে হবে অনেকটা, অনেকটা যেতে হবে, হাঁটতে পারবো না।
আর বাবা যদিও নিয়ে যেত, ভাগ্নি ছিল। আর একটা কথা কি, এই যে মহোৎসব মানে চারদিক থেকে মানুষ প্রচুর যাচ্ছে, ভিড় হয় প্রচুর, মানে সাইকেল নিয়ে যাওয়াটা, সাইকেলে ডবল নিয়ে যাওয়াটা অনেক রিস্কি ব্যাপার হয়।
হ্যাঁ, এখন প্রচুর ভিড় হয়ে গেছে। মানে যখন তোর বাবা গেছিল তখন ফাঁকা ছিল,
তখন না, তখন ফাঁকা ছিল, এবার তো ধীরে ধীরে ভিড় হয়ে গেছে।
হয়ে গেছে।
তো এই হয় ব্যাপার, মাথায় থাক।
ঠাকুরের প্রসাদ মাথায় থাক,
আর একটা কথা কি, যখন শরীর সাথ না দেয় তখন আমার মন চাইলেও যেতে পারবো না।
কি করবে, কোথাও যাওয়ার
তো মন তো ইচ্ছা করে গিয়ে সবার সঙ্গে যাই, বসি, খাওয়া দাওয়া করি, আনন্দ করি।
যাই বা প্রসাদ খেতেও প্রসাদটা খুব ভালো, মানে আনন্দ, ঠাকুরের প্রসাদটা খুবই আনন্দ, খেতে ভালো লাগে, কিন্তু যার মতো না ইয়ে থাকলে আর কি করে যাবো।
প্রসাদ খাওয়াটা সত্যি আনন্দ। মা
হ্যাঁ
কালকে যে গেলে এলে, আর শরীর কি সমস্যা আছে নাকি?
হ্যাঁ,
ব্যথা ব্যথা করছে নাকি পাটা? কি
না না, ব্যথা ব্যথা নেই, ওই কালকে পাটা ফুলে গেছিলো,
ব্যথা ট্যাথা নেই তো? হ্যাঁ, পাটা তো একটু ফুলবে, এখন প্রায় 12-13 ঘন্টা জার্নি বাসে।
তারপরে আমি 12-13 ঘন্টা জানি, তারপরে আমি তো অনেক মানে সবসময় তো আর এদিক ওদিক কোথাও যাইনি কোনোদিন, এতটা লং রাস্তা তো যাইনি, সেই জন্য একটু প্রবলেম হয়েছিল, মাথাটা একটু ঝিমঝিম করছিল, তারপরে এখন মোটামুটি আর কোনো অসুবিধা নেই।
মা ভাতে এত তুষ কেন গো?
ওই লাল স্বর্ণ চাল না, এটা খেতে হয়
তো আজকে মা রান্না করেছে উচ্ছা ভাজা, আলু আর পরশু দিনের মাছের ঝাল দেয়া।
না, মাছটা ছিল আজকে ডাল দেওয়া করা হবে।
পরশু দিনের যে মাছটা ছিল সেটা ঝাল দেয়া। ও মা, বাবা কালকে মাছটা কিছু রান্না করেন তো?
হ্যাঁ, না না,
কি খেয়েছে বাবা?
মনে হয় ভাত রান্না করছিল, আলু ভাতে দিয়ে খেয়েছে না কি বাবা জানে, রান্না করে উচ্ছাগুলো নষ্ট হয়ে গেল, এত উচ্ছা ছিল সেটাও ভাতে দেয়নি, আর কালকে ঝামেলাটাও ছিল না।
কালকে মুরগি কিছু বিক্রি হয়েছে, 40 পিসের মতো মুরগি সকালে বিক্রি হয়েছে, আর 19-20 পিসের মতো মুরগি আছে। চলো আজকে খাওয়া দাওয়ার পরে বিকালে অনেক কাজ আছে, একটু বিশ্রাম করবো। ভাগ্নিকে ছাড়তে যেতে হবে, বড় ভাগ্নিকে তার বাড়িতে, আমি নিয়ে যাবো সাইকেলে। আজ দূর নিয়ে যেতে হবে, ছেড়ে দিয়ে আসতে হবে, কারণ কি তার টিউশন আছে, স্কুল আছে, কামাই করানো যাবে না। মা মাগো, ভাগ্নিতে চলে যাচ্ছে আজকে, আর ছোটো ভাগ্নি বেরিয়ে পড়েছে।
হ্যাঁ
আরে সরি, ছোটো না বড় ভাগ্নি। বড় ভাগ্নিটা বলছি থেকে যা না, থাকবি না থাকবে না, খালি পালিয়ে পালিয়ে বাড়ি, শুধু পড়াশোনা করে।
না যাও স্কুল যাবি যাবি।
হ্যাঁ হ্যাঁ হবে। আর শম্পা যেরকম বলেছিল যে ভাগ্নিকে ছেড়ে দিয়ে আসতে, ছাড়তে যেতে এখন কিছু করার নেই। বাবা একটু হাটে গেছেন, আমাকে এই ব্যাগও নিয়ে যেতে হবে নাকি?
আরে ব্যাগে তার জামা আছে,
ও এইগুলো তো ঝামেলা আর কি। বাবা ভালো করে ফোল্ড করে করো, সুন্দর করে গোটাও, দে মুড়ে ব্যাগটাকে সুন্দর করে মুড়ে দিতে সামনে রাখ, চাবিটা বের করে। এইটা নিয়ে তো ঝামেলা আর কি।
একটা জামা তো,
আরে জামার ব্যাগটা না, সামনে ঘিরে থাকলেই সমস্যা হয়।
নাহলে ব্যাগটা নিয়ে বসবে।
না না দাদা না, বসতে পারবে না, দে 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 রেখে দে। এরকম মুড়ে সুন্দর করে নিচের দিকটা মুড়ে ঢোকা, দিলে কি হবে, এটা খুলবে নি। এরকম না, এরকম না, এইরকম, বাস এরকম থাক। এটা কি আছে রে? বিস্কিটটা এসে নিয়ে যাচ্ছিস? হ্যাঁ চল মা, আসছি বুঝলে তো।
আর দুটো গুহা তুলে দিয়ে। হ্যাঁ
তুই তো তাহলে চল আর কি। তো সাইকেলে একটু হাওয়া কম আছে, পেছনে হাওয়া দাওয়া করতে হবে দোকানে। আস কোথায় কোথায় স্প্রোক কেটে গেছে?
গোড়া ইয়ে কাটিছে রি, ও দেখলা তো বা। হ্যাঁ ও পিছনে।
কোথায় কেটেছে স্প্রোক? পেছনের চাকা স্প্রোক কেটেছে, কীরকম করে কাটলো?
হুম যাবা কি
কোন স্প্রোকটা দেখি, ঘোরা আস্তে ঘোরা, ঘোরা ঘুরে দেখো, ঘোরাও দিলে বোঝা যাবে তো কোনটা কেটেছে।
কোনটা বুঝতে কইলে তো বা।
আজকে জানে দেখতে হবে, দেখবো। আসছি বলে মা।
হ্যাঁ।
এইটা বলেছিস আর কি, ঠিক করেছে। তুমি বদমাশি করবে কেন? আর চুলটা এরকম কে করে দিয়েছে রে আমাকে? দেখি দেখি ঘোর দেখি, দেখি কেমন লাগছে, দেখি দেখি ঘোর দেখি, একটু দেখি ঘোর দেখি। ও বাবা, হিরোইনের মতো লাগছে রে তোকে। মার খেয়েছিস তাহলে? বেশ ভালো আছো?
হ্যাঁ যাবো আছি আর কি।
হ্যাঁ, চুলটাকে ভালো করে বিনুনি কর, একটু স্টাইল দেখা একটু। হ্যাঁ নাকি?
আমার দিদি পিঠা বানাচ্ছে, আমরা খাবো সবাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দাদা বসছে, আমার বোন বসছে, বৌদি বসছে, হ্যাঁ সবাই বসে পিঠা তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, কি পিঠা কি হচ্ছে আজকে? পুর পিঠা?
পুর পিঠা আর দুধে ফোটানো হবে।
হ্যাঁ, তো মোটামুটি বোনের বাড়ি এসেছিলাম, বোনের বাড়ি থেকে আজকে যাওয়া হলো না, কারণ পিঠা হচ্ছে, আর জানো তো আমি একটু পেটুক মানুষ, যেহেতু পিঠে পিঠা হচ্ছে তো সেহেতু যাওয়া হলো না।
পিঠে খেতে ভালোবাসে।
আর আজকে দিদি আছে, মানে এটা আলাদা রকমের পিঠা হবে। তো সব মিলিয়ে একদম দেখেছো আমার বর্দাতে, কি বর্দা ঠিকঠাক চলছে তো? কি বর্দা, আরে কিছু বলো।
হ্যাঁ চলছে।
তোমার কি আজকে তুমি কি শুরু করেছো নারকেল টারকেল কুড়ার কাছ থেকে সব কিছু তুমি শুরু করেছো? হ্যাঁ, শেষটা করবে তো?
শেষ না, শেষ তোমরা করবে।
হ্যাঁ, আমরা এদিকে মশাও কামড়াচ্ছে, কিছু করার নাই, চারদিকে সমস্যার ব্যাপার।
ধূপ জ্বালিয়ে দিয়েছে তবুও আমরা
হ্যাঁ,
ধূপ জ্বালাচ্ছে তবুও কামড়াচ্ছে, কি করবে বলো তখন?
কোনটা?
আমি
সাদা সাদা জামটা, সাদা সাদা জাম।
তো সেদিন যে মাসিমা অপারেশন হয়েছিল দেখতে পাচ্ছ, এখন কালো চশমা পরছে মাসিমা। আচ্ছা, এ চশমাটা কতদিন পরতে হবে পড়তা?
এটা কিছুদিন, 15-20 দিন করলে হয়ে যাবে।
এক মাস বলেছে, এক মাস থেকে দেড় মাস পর।
হুম, মাসিমা বলছে চশমা খোলার পরে চশমা একটু খুলে দেখলে সব কিছু ব্লু ব্লু লাগছে।
এক মাস পরতে হবে।
যে একদম চশমা খুলবে না, চশমা খুলে আলোর দিকে তাকাবে না,
তা চশমাটা প্রেসার পড়ে আর কি, চশমা
মানে এখন মানে চোখ যে লাইটগুলো পুরো সম্পূর্ণভাবে নিতে পারবে না, যে লেন্সটা লাগিয়েছে ওটা কালো চশমা পরে তারপরে মানে এ করলে ঠিকঠাক আছে।
আরে নীল লাগছে বলছে মা।
হুম, ওইটা বলছে ব্লু লাগছে, সব কিছু ব্লু লাগছে চারদিকে।
তোমার কাছে ব্লু দেখি
হ্যাঁ, পিঠা চাল গুঁড়া না আটা ময়দা দিয়ে করা? শুধু চাল গুঁড়া দিয়ে? হলুদ হলুদ লাগছে কেন, নাকি আমার চোখে হলুদ লাগছে?
হলুদ মেশিনে করা হয়েছে।
হুম, হলুদ পেশানো না, আমি ভাবছি রাতের আলোতে হয়তো হলুদ হলুদ দেখাচ্ছে আর কি।
একবার মামার বাড়িতে পিঠে খেয়েছিলাম,
আচ্ছা,
চাল ফাল গুঁড়ো করে নিয়ে এসেছি মেশিন থেকে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আমার মামি কি করেছে, রসুন বেটেছে আদা মানে শিলেতে, শিলনোড়া দিয়ে, সেইতে আদা থেতো করেছে, সেগুলো মানে সেই শিলে
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।
হবে ওটা।
পুরো পিঠেটা রসুনের পরিপূর্ণ।
আগুন
আচ্ছা অ্যাকচুয়ালি জামাইবাবু সবাই কাজে লেগে পড়েছে, তুমি একমাত্র বাকি আছো, তুমি একটু লেগে পড়ো আর কি।
এটা এখনো মনে আছে আমার। হ্যাঁ হ্যাঁ, বসবো, আমাকে তো জায়গা করে দিচ্ছে, বসো বসো বলে।
তো বসে করো আর কি, সবাই করছে, তুমি একটু লেগে পড়ো আর কি।
হ্যাঁ
জানো নি তুমি? জানো নাকি জামাইবাবু?
আমি এমন কাজ জানি না,
হ্যাঁ, কোনোদিন করেনি গো, কোনোদিন না।
আমি করে প্রত্যেকদিন করে করে খাইয়ে দিচ্ছে, এই জন্য আমি জানি না কেন প্রত্যেকদিন পিঠা বানাচ্ছে আর খাওয়াচ্ছে সবাইকে।
কি গো জামাইবাবু, এরকম তোমাকে ইনসাল্ট,
এগুলো বানাতে কি আমি পারবো না। না
অনেক লোক বলে চন্ডী জুতা পাট থেকে চন্ডী, আরে জুতা সেলাই থেকে চণ্ডী পাঠ, কিন্তু
কিন্তু কাজে কর্মে সেটা দেখাটা হচ্ছে বড় ব্যাপার আর কি। কি জামাইবাবু, সবাই কিন্তু তোমাকে ইনসাল্ট করছে, এই ইনসাল্টটা নিতে পারছি না কিন্তু।
না, এরা আমাদের গুরুজন ব্যক্তি, এরা ইনসাল্ট করবে আমাদের।
পুণ্যি হবে।
কি গুরুজন।
এই ছাঁদাবেলা দেখতে পাচ্ছ, এটাকে ভাপের ওপর বসানো হবে, তারপরে হবে পুর পিঠা। আচ্ছা, এই পুর পিঠাকে বাংলাতে কি বলে?
এটা পুর পিঠা।
পুর পিঠা
না পুলে পিঠা বলে একটা, কি বলে না?
না না, এটাই বাংলা।
এটাই পুর পিঠাই বাংলা। আচ্ছা
সবাই বলে এটা জানি, কিন্তু বাংলা আর ইংরেজি হিন্দি এগুলো
আচ্ছা,
পুর পিঠাই বলে।
বুঝতে পারবো না।
না দুধ ফুলি বলে না, পিঠা মেলা হয় না শীতের সময়, পিঠা মেলা হয় না, বলে দুধ ফুলি পিঠা, পুলি পিঠাই বলে না? আমি সেটা বলছি। পুর পিঠা তো আমাদের ঘরোয়া কথা বলা হয়, কথা বাংলায় বলা হয়, কিন্তু মেন হচ্ছে পুলি পিঠা বলা হয়। হ্যাঁ, এই দিদি একমাত্র ঠিক বলছে।
সেবে পাস করে এসছো, সেবে সব পাস করে নিচ্ছ।
হ্যাঁ,
পিঠের উপর বিকম পাস।
পিঠের উপর বিকম পাস না, বিকম না, বিএ পাস,
দুটাই চলবে।
ব্যাচেলার ডিগ্রি একদম।
আর ছোট
চারদিকে খালি সন্দেশখালি, এখন টিভি খুললেই সন্দেশখালি।
কার উপরে? এ ছোট বৌদি কোন উপরে পাস।
পিঠে হয়ে যাওয়ার পর মোটামুটি খেতে বসে পড়েছি। আর এটা হচ্ছে দুধ ফুলি পিঠা আমি খাচ্ছি, আর কম বেশি সবাই খেয়ে নিয়েছে, আমি শেষে ছিলাম কারণ আমার একটু খিদা ছিল না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।